হ্যালো বন্ধুরা, Al Madina Cuttiug TV থেকে আপনাদেরকে সুস্বাগতম। বরাবর মতন আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, কিভাবে প্যান্ট কাটিং পায়জামা কাটিং করতে হয়। এখন আমরা সেই কাটিংটা দেখাবো আরেকটি নতুন নিয়মে। আমাদের আরো একটি প্যান্ট কাটিং ভিডিও দেওয়া আছে, তার থেকে নতুন নিয়মে আমরা এখন যে প্যান্ট কাটিং পায়জামাটা কাটিং করব পুরোটা ভিন্ন কোয়ালিটি। যদি আপনি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করা যায় আপনার জন্য কাটিংটা খুবই সহজ হবে। এখন আমরা ভিডিও শুরু করব। পায়জামার মাপটা আমরা দেখতে আছি, পায়জামা লম্বা হচ্ছে 36, কোমর হচ্ছে 37, হিপ হচ্ছে 39, রানের লুজ হচ্ছে 27, নিচের মোহরি হচ্ছে 13, হাই হচ্ছে 26। পায়জামার পকেটে চেইন হবে। এই পায়জামাটা কাটিং করতে 2.5 হাত কাপড়ের 1.75 গজ কাপড় নিচে আমরা সর্বপ্রথম এই কাপড়টাকে ডাবল বাস করে ফালালাম। ফালানোর পরে আপনার সোজা করে একটি দাগ দিব। দাগ দেওয়ার পরে কোমর হচ্ছে আপনার রাবাটের জন্য আমরা 2 ইঞ্চি কাপড় বাড়তি নিব। এই যে আমরা 2 ইঞ্চি কাপড়টাকে আরেকটি দাগ দিলাম। এর থেকে আমাদের পায়জামার লম্বা হচ্ছে 36, পায়জামার লম্বা হচ্ছে 36, আপনার হাই হচ্ছে 26। এই যে 13, হাইয়ের অর্ধেক হচ্ছে 13, লম্বা হচ্ছে 36, লম্বার অর্ধেক হচ্ছে 18। এই যে আপনার লং হচ্ছে 36, তার থেকে আমরা হাফ ইঞ্চি, যদি কাপড়টা সুতি হয় তাহলে কাটিংয়ের পরে সে ধোয়ার পরে হাফ ইঞ্চি কমে যাবে, এই কারণে আমরা হাফ ইঞ্চি বাড়তে নিলাম। 1.5 ইঞ্চি নিচের শিলির মার্জিন নিলাম। এই হাই থেকে আমরা আরও 3 ইঞ্চি কাপড় বাদ দিলাম, 2.5 ইঞ্চি কাপড় বাদ দিলাম। 2.5 ইঞ্চি কাপড় বাদ দেওয়ার কারণ হচ্ছে আমরা এই ব্যাক পার্টে 2.5 ইঞ্চি কাপড় ফিটিং করে দিব, আমরা দাগগুলাকে বড় করে দিব। এটা হচ্ছে আপনার শেপ কাট। এই শেপ কাটের উল্টা সাইড, এটা হচ্ছে উল্টা সাইড, এটাকে বলে বাও সাইড। উল্টা শেপে আমরা একটি শেপ দিয়ে নিব পায়জামার একটি সাইডকে। নিচ হচ্ছে আপনার 13, 13-র জন্য আমরা নিচের নিব 6.5 ইঞ্চি। আমাদের রানের লুজ হচ্ছে 27, 27-এর অর্ধেক হচ্ছে আপনার 13.5। এই যে দেখেন আমরা 27-এর অর্ধেক নিচ্ছি 13.5। আমরা হায়ের জন্য নিব, হায়ের শেপের জন্য নিব 1.75 ইঞ্চি। এই জায়গায় আমরা কি করব, শেপটাকে সোজা করে দিয়ে দিব। এই যে দেখেন, এই যে নিচের মোহরি আর হচ্ছে আপনার রানের লুজ, এই রানের লুজ আর নিচের মোহরিকে আমরা শেপ দিয়ে মিলিয়ে দিব।
এখন এটা হচ্ছে আমাদের হায়ের শেপ। এখন তার থেকে আমরা এর আগের ভিডিওতে দেখাইনি ফ্লাইয়ের কাপড় নিয়ে নি, এটাকে আমরা ফ্লাইয়ের কাপড় নিব। ফ্লাই দেবো আমরা 7 ইঞ্চি। এই যে দেখেন আমরা এক্সট্রা ফ্লাইয়ের কাপড়টাকে রেখে দিলাম, যখন যাই সেলাই করব তখন তার এক্সট্রা ফ্লাই প্রয়োজন পড়বে না। এখন কোমর হচ্ছে আপনার 37, এই যে কোমরের থেকে আমরা এই যে কোমর হচ্ছে 37, তার থেকে আমরা 2.5 ইঞ্চি কাপড়টা বাড়তি নিলাম। এই জায়গায় আমরা শেপ দিয়ে এই 2.5 ইঞ্চি লুজ কাপড়টাকে আমরা মিলিয়ে দিব। আপনারা ভালো করে ফলো করেন। এটা হচ্ছে প্যান্ট কাটিং পায়জামার সামনা পাট কাটিং করবো এখন। এটা হচ্ছে আপনার ফেলাইয়ের জন্য আমরা এই কাপড়টা এক্সট্রা বাড়তি রাখলাম। এখন আমরা পকেটের জন্য মার্জিন দিব এক্সট্রা। এই যে পকেটের জন্য আমরা উল্টা পাটে পকেটটা দিচ্ছি আমরা আপনার 7.5 ইঞ্চি। এখন আমাদের সামনে যে কাপড় আছে এই সাইড থেকে আমরা ব্যাক পার্টটা কাটিং করব। আমরা যে কাপড়টা বাড়তি আছে সেই কাপড়ের উপরে আমরা সামনা পাটটাকে ফালাবো। ফালানোর পরে এটা হচ্ছে আপনার হাই, এই হাইয়ের জায়গায় আমরা একটি দাগ দিব। এটা হচ্ছে আপনার নিচের মৌরি, এই মৌরির জায়গায় আমরা একটি দাগ দিব। আমরা এই জায়গায় বাড়তি নিব 1 ইঞ্চি 2 সুতা, 1.25 ইঞ্চি। আমরা এই জায়গায় হাইয়ের জন্য বাড়তি হাইয়ের ব্যাক পার্ট হাইয়ের জন্য 2.5 ইঞ্চি নিয়েছি, এই জায়গায় নিব আমরা 3 ইঞ্চি। এখন আমরা এই শেপের সাথে ঠিক এই শেপটাকে আমরা মিলিয়ে দিব। এখন কথা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনি নতুন একটা ধরনের কাটিং, আপনি ব্যাক পার্ট কিছুটা শর্ট। এই যে দেখছেন আমি কাপড়টাকে একটি বাঁশ দিলাম, বাঁশ দেওয়ার পর আপনি হাতে সুন্দর করে এভাবে শেপটাকে দিয়ে দিবেন। ইজি, একদম সহজ। প্যান্ট কাটিং পায়জামা কাটিং করার মতন সহজ এমন কোনো কাজ নাই। এই সাইড হবে আপনার একুরেট সোজা। বাড়তি কাপড়টাকে আপনি সাইডে রাখবেন পকেট কাটার জন্য। এই যে দেখেন আমি এই জায়গায় কিছু কাপড় সিলি মার্জিনের জন্য রেখে আমি বাদবাকি কাপড়টাকে ফেলে ওকে, আমাদের প্যান্ট কাটিং পায়জামা কাটিং করা শেষ। এখন আমাদের কাটিং করতে হবে প্যান্ট কাটিং পায়জামার পকেট। এই যে সাইড থেকে যে কাপড়গুলো বাঁচে সেই কাপড়গুলো গিয়ে দিয়ে পকেট কাটতে হয়। এই কাপড়গুলোকে বাঁচিয়ে আমি পকেট কাটবো। এই যে পকেটটা কাটা হচ্ছে আপনার কাছে সম্পূর্ণ নিজের কাছে। যখনই পকেট কাটবেন চক দিয়ে সুন্দর করে আপনি পকেটের নকশাটা আগে এঁকে নেবেন। যদি এঁকে নেন তাহলে আপনার জন্য পকেট কাটিং করা খুব সহজ হবে। এই যে দেখেন, নকশাটা যদি আপনি এঁকে নেন তাহলে আপনার জন্য কাটিং করা খুব সহজ হবে। আপনি ধরতে পারেন আমি আন্দাজে কাটিং করছি, আন্দাজে কাটিং কোনো হয় না, এতটুকু আপনার রাবারের ভিতরে ঢুকে যাবে। 7.5 ইঞ্চি হচ্ছে পকেটের মুখ, এই 7.5 এ হচ্ছে আপনার থলি। থলি হবে আপনার থলিটা টিকবে হচ্ছে 15। আমাদের প্যান্ট কাটিং পায়জামা কাটিং করা শেষ। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে ছোট্ট করে ভিডিওর ভিতরে একটি লাইক দিবেন, আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।